রাত মোটামুটি ভালোই হয়েছে, চারদিকে তারপরেও হইচই, কারা যে করছে জানি না। তারপরেও আসুন একটু বক বক করি, সময় থাকলে আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আত্মসম্মান বোধ আমার কাছে প্রেম ভালোবাসার চেয়েও প্রিয়। তেজ, জেদ, সাহস এবং সততা এগুলো আমার অলংকার। আমি সহজে কারো কাছের হই না, নিজেকে সহজ বানাইও না। বন্ধুদের যত্ন করি, কিন্তু বন্ধনে জড়াই না। আমার মানসিক স্বস্তি নষ্ট হয় যে গলিতে, সে গলিতে যতই আলো থাকুক, ওই আলোতে আমি হাঁটি না, হাঁটবো না। কোনো প্রলোভনে আমাকে দমানো যাবে না। আমি যা করতে চাই তা আমি অবশ্যই করব, আর যা করতে চাই না তা আমাকে দিয়ে কেউ করাতে পারবে না। আমি কঠিন মানুষ, যতটা কঠিন হলে ভেঙে যাওয়া নিজেকে নতুন করে গড়া যায়, আমি ততটাই কঠিন। ইমোশন অপাত্রে বিলাই না। ভালোবাসার মতো আমার ঘৃণাও মূল্যবান। পুরনো কোনো সম্পর্ক ভেঙে জং ধরলে নির্দ্বিধায় ছেড়ে দেই। অতীত আঁকড়ে ধরার কোনো অভ্যেস আমার নেই। আমি মাথা নত করি সম্মানে, প্রজ্ঞায়, যত্নে, ভালোবাসায়, ভিক্ষায় নয়। আমাকে দখল করা যায় না, আমাকে অধিকার করা যায় না, পিছু টানে আমাকে আটকানো যায় না। চাইলে আমার সঙ্গে পথ চলা যায়। বকবক শেষ করছি, তবে শেষ করার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।